একটা সময় ছিল নিজেকে নিয়ে অনেক স্বপ্ন দেখতাম, ভাবতাম একদিন আমি নিজেই হব নিজের গর্বের কারণ। কিন্তু আজ সবকিছু কেমন যেন এলোমেলো মনে হয়। আসসালামু আলাইকুম সুপ্রিয় শ্রোতাবৃন্দ, যে যেখান থেকে আমার সাথে যুক্ত আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি shahadat. কখনো কি এমন মনে হয়েছে তুমি নিজে কষ্ট থেকেও চেষ্টা করছো অন্যকে সুখে রাখতে? নিজেকে হারিয়ে ফেলেছো, কিন্তু প্রিয় মানুষের মুখে হাসি ফোটানোর লড়াইটা কোনোদিন থেমে রাখোনি। আজকের এই ভিডিও তাদের জন্য যারা নিঃস্বার্থ ভালোবেসেছে, যাদের হৃদয়ে রয়ে গেছে মূল্যহীন হয়ে যাওয়ার যন্ত্রণা, কিন্তু তবু ভালোবাসা ছাড়েনি। তুমি একা নও, কমেন্টে জানাও তোমার গল্পটাও কি এরকম? মাঝে মাঝে চুপচাপ বসে থাকি, নিজের ভেতরটা খুঁজি, ভাবি আসলে আমি কে, কি হতে চেয়েছিলাম আর কি হয়ে গেছি। একটা সময় ছিল নিজেকে নিয়ে অনেক স্বপ্ন দেখতাম, ভাবতাম একদিন হয়তো আমি নিজেই হব নিজে গর্বের কারণ। কিন্তু আজ সবকিছু কেমন যেন এলোমেলো মনে হয়। আজকাল নিজের প্রতিটা ব্যর্থতা খুব অনুভব করে, মনে হয় আমি ভালো নেই, শুধু অন্যকে ভালো রাখার চেষ্টায় দিনরাত ছুটে চলেছি। মানুষ সাধারণত ভালোবাসে নিজের স্বার্থের জন্য, আর আমি ভালোবেসেছি শুধু এই আশায় যাতে প্রিয় মানুষগুলো কষ্ট না পায়। নিজেকে বিসর্জন দিয়ে অন্যের মুখে হাসি ফোটাতে ছুটে চলেছি বারবার। আজ বুঝি সময় কতটা মূল্যবান ছিল। যে সময়গুলো আমি নিজের জন্য ব্যয় করিনি, সেই মুহূর্তগুলো এখন সবচেয়ে বেশি মনে পড়ে। আজকের এই দিনে দাঁড়িয়ে সবকিছু কেমন যেন অর্থহীন লাগে, নিজের অস্তিত্বটাই যেন আজ মূল্যহীন। হয়তো আমি ভুল পথে হেঁটেছিলাম, হয়তো খুব বেশি ভালোবেসেছিলাম তাদের, কিন্তু একটা কথা আজও মনে গেঁথে আছে, ভালোবাসা যদি নিঃস্বার্থ হয় তবে সে কখনো মূল্যহীন নয়। আমিও তো মূল্যহীন নই, শুধু আমার সময়টা ছিল ভুল। বন্ধুরা, নিজেকে ভালোবাসা ভুলে যেও না, কারণ তুমিও কারোর জন্য অনেক দামি। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।